আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর দুই দশমিক তিন এর উনিশ নং থেকে সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো আমাদেরকে উনিশ নংয়ে কি বলেছে, দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে স্থির পানিতে আমরা নৌকার গতিবেগ এবং স্রোতের বেগ নির্ণয় করব। এটা নির্ণয় করার জন্য দেখো আমাদের মিনিটে দেওয়া আছে, আমরা এটাকে যেহেতু আমাদেরকে বেগ বের করতে বলছে, বেগ সাধারণত ঘন্টায় বের হয়, তো আমরা ঘন্টায় বের করার চেষ্টা করি। ঠিক আছে, তাহলে আমরা মিনিটকে ঘন্টায় রূপান্তর করে নিব। ষাট মিনিট, আমরা জানি ষাট মিনিটে এক ঘন্টা, এটা আমরা লিখে নিই একটু। দেখো আমরা লিখে নিচ্ছি, আমরা জানি, দেখো আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা অথবা এক ঘন্টা সমান, দেখো ষাট মিনিট সমান হচ্ছে এক ঘন্টা। এখানে মিনিটটা আমি লিখতে ভুলে গেলাম, ঠিক আছে। তো তোমরা দেখো আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা লিখব হচ্ছে পনেরো মিনিটে নৌকাটি অতিক্রম করে তিন কিলোমিটার। দেখো এই যে আমাদের আছে পনেরো মিনিটে, আমরা লিখব এটাকে ষাট মিনিটে বের করে নিব, কারণ আমরা ঘন্টায় বের করব, ষাট মিনিটে বের করলে ঘন্টায় বের হবে, ঠিক আছে। দেখো পনেরো মিনিটে পনেরো মিনিটে নৌকাটি, দেখো পনেরো মিনিটে নৌকাটি পথ অতিক্রম করে পথ অতিক্রম করে কতটুকু, তিন কিলোমিটার, ঠিক আছে। দেখো তিন কিলোমিটার। সুতরাং এক মিনিটে নৌকাটি পথ অতিক্রম করে, আচ্ছা পনেরো মিনিটে যদি তিন কিলোমিটার যায়, এক কিলোমিটার এক মিনিটে কি তিন কিলোমিটার বেশি যাবে না কম? অবশ্যই কম যাবে। আর কম হলে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে আমরা তিনকে ভাগ করে দিব পনেরো দ্বারা, ঠিক আছে, এত কিলোমিটার। সুতরাং এখন আমরা ষাট মিনিটে কতটুকু চাই সেটা বের করব, তাহলেই এক ঘন্টায় কতটুকু যায় সেটা বের হয়ে যাবে। সুতরাং যেহেতু মিনিট আছে এখানে, তাই আমরা মিনিট দিচ্ছি, এক ঘন্টা লেখা যাবে না, ঠিক আছে। ষাট মিনিটে, আমরা তো জানি ষাট মিনিট সমান এক ঘন্টা, সুতরাং ষাট মিনিটে নৌকাটি পথ অতিক্রম করে, এখন দেখো এক মিনিটে যদি এতটুকু পথ অতিক্রম করে থ্রি বাই পনেরো, তিন বাই পনেরো কিলোমিটার, তাহলে ষাট মিনিটে অবশ্যই কি বেশি কিলোমিটার অতিক্রম করবে, তাই না? আর বেশি হলে গুণ করতে হয়, গুণটা হবে উপরে তিন গুণ ষাট আর নিচে হচ্ছে পনেরো, এত কিলোমিটার। দেখো চার পনেরো কিন্তু ষাট সমান তিন চারে বারো কিলোমিটার। দেখো আমরা অলরেডি এটা ষাট কিলোমিটার ষাট মিনিটে অর্থাৎ প্রতি এক ঘন্টায় নৌকাটি হচ্ছে অতিক্রম করে এটা অতিক্রম করে দাঁড়বে একটি নৌকা স্রোতের অনুকূলে, এটা হলো স্রোতের অনুকূলে, ঠিক আছে। এখানে আমরা লিখে দিতে পারি যে স্রোতের অনুকূলে, দেখো স্রোতের, এটা ছাড়া আবার তোমরা বুঝবে না, স্রোতের অনুকূলে। দেখো আমরা লিখে দিলাম যে প্রথমে আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা, স্রোতের অনুকূলে পনেরো মিনিটে নৌকাটি পথ অতিক্রম করে তিন কিলোমিটার, সুতরাং এক মিনিটে নৌকাটি পথ অতিক্রম করে এত, সুতরাং ষাট মিনিটে নৌকাটি অতিক্রম করে এত। তারপরে দেখো আমাদেরকে বলছে এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে এক এক কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে এখন স্রোতের প্রতিকূলে আমরা এখানে লিখে নিব স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে, দেখো স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে, এখানেও পনেরো মিনিট, পনেরো মিনিটে নৌকাটি পথ অতিক্রম করে, পথ অতিক্রম করে দেখো এক কিলোমিটার, ঠিক আছে, আমরা লিখবো এক কিলোমিটার। সুতরাং এক মিনিটে নৌকাটি পথ অতিক্রম করে পনেরো মিনিটে যদি এক কিলোমিটার যায়, এক মিনিটে অবশ্যই কম যাবে, তাই ভাগ করতে হবে এক বাই পনেরো কিলোমিটার। সুতরাং ষাট মিনিটে নৌকাটি পথ অতিক্রম করে, ষাট মিনিটে আবার বেশি অতিক্রম করতে পারবে, তাই গুণ এক গুণ হচ্ছে ষাট আর নিচে হচ্ছে পনেরো কিলোমিটার। দেখো চার পনেরো হচ্ছে ষাট সমান হচ্ছে চার কিলোমিটার, ঠিক আছে। এখন দেখো এটা তো আমরা লিখলাম। এখন আমরা আরো একটা বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে আমরা এই যে স্রোতের অনুকূলে ষাট মিনিটে অর্থাৎ এক ঘন্টায় বারো কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে যায় হচ্ছে এক ঘন্টায় মানে ষাট মিনিটে চার কিলোমিটার, তাই না? এখন আমাদেরকে বের করতে বলছে হচ্ছে স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগ। এখানে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, নৌকাটি যখন অনুকূলে যাচ্ছে তার মানে স্রোত যেদিকে যাচ্ছে নৌকাটি সেম সেই দিকে যাচ্ছে। তাহলে নৌকার স্থির পানিতে যতটুকু গতিবেগ ছিল ততটুকু গতিতে যাচ্ছে এবং স্রোতে আবার তাকে ধাক্কায়া নিয়ে যাচ্ছে। তাহলে ওইখানে কি নৌকাটির স্থির পানিতে নৌকার গতিবেগ প্লাস হচ্ছে স্রোতের গতিবেগ দুইটা একসাথে যোগ হয়ে সমান হয়েছে বারো কিলোমিটার। এটা আমরা লিখতে পারি। তাহলে তাহলে আমরা লিখব যে স্থির পানিতে নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ। দেখো স্থির পানিতে স্থির পানিতে নৌকার গতিবেগ, ভালো করে বোঝার চেষ্টা করো তোমরা। স্থির পানিতে নৌকার গতিবেগ গতিবেগ যোগ স্রোতের বেগ যোগ হচ্ছে স্রোতের বেগ সমান হচ্ছে বারো কিলোমিটার, বারো কিলোমিটার। ঠিক আছে, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। তারপরে দেখো, যখন স্রোতের প্রতিকূলে যাচ্ছে, অর্থাৎ এই দিকে স্রোত যাচ্ছে আর তুমি নৌকা নিয়ে ওই দিকে যাচ্ছ, এখন তোমার যে স্থির পানিতে গতিবেগ যত ছিল, ধরো তোমার স্থির পানিতে গতিবেগ ছিল দশ কিলোমিটার, এখন আবার স্রোতের গতিবেগ আছে চার কিলোমিটার, তুমি দশ কিলোমিটার আগায় যাবা, যাইতে চাইবা, তোমাকে চার কিলোমিটার ধাক্কায় পেছনের দিকে নিয়ে আসবে, তাহলে তুমি যাইতে পারবা হচ্ছে ছয় কিলোমিটার, তাই না? তার মানে হচ্ছে চার কিলোমিটার মাইনাস হয়ে যাবে, কারণ ওই যে স্রোতের গতিবেগ চার কিলোমিটার, তোমার স্থির পানিতে নৌকার গতিবেগ হচ্ছে দশ কিলোমিটার, তুমি যাচ্ছ কিন্তু স্রোতে তোমাকে স্রোতের গতিবেগ আছে চার কিলোমিটার, তোমাকে পিছন দিকে চার কিলোমিটার ধাক্কায় নিয়ে আসতেছে, তাহলে তুমি দশ কিলোমিটার যেতে পারবা না, তুমি যেতে পারবা ছয় কিলোমিটার, মানে দশ কিলোমিটার থেকে চার কিলোমিটার মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা লিখবো এখানে স্থির পানিতে নৌকার গতিবেগ বিয়োগ হচ্ছে স্রোতের বেগ, বিয়োগ করে দিব স্রোতের বেগটা, বিয়োগ করে দিলে যেটা থাকবে সেটাই স্রোতের প্রতিকূলে হবে, অর্থাৎ চার কিলোমিটার হবে। আমরা এটা লিখব স্থির পানিতে, দেখো স্থির পানিতে নৌকার গতিবেগ মাইনাস হচ্ছে স্রোতের বেগ, মাইনাস হচ্ছে স্রোতের বেগ সমান হচ্ছে কত? চার কিলোমিটার, চার কিলোমিটার। এখন দেখো এটাকে যদি আমরা যোগ করে ফেলি, হ্যাঁ এটাকে যদি আমরা যোগ করে ফেলি, এখানে লিখলাম যোগ করে, এখন আমরা যদি এটাকে যোগ করি তাহলে এই স্রোতের বেগ স্রোতের বেগ কি কাটাকাটি হয়ে যাবে, কাটা কেটে দিতে পারবো আমরা, ঠিক আছে? ধরো আমি কেটেই দিচ্ছি, এই যে কেটে দিলাম, ঠিক আছে? স্রোতের বেগ স্রোতের বেগ কাটা, তাহলে এখানে স্থির পানিতে নৌকার বেগ যোগ হলো স্থির পানিতে নৌকার বেগ, তাহলে কি হবে? তাহলে তোমরা এই ধরনের অঙ্ক তোমরা অবশ্যই করেছ, তাই না? যদি এখানে এক্স থাকে এখানে এক্স থাকে তাহলে কি হয়? টু এক্স হয় যোগ করলে, তাই না? তাহলে এখানে হবে টু ইন্টু, দেখো টু ইন্টু স্থির পানিতে নৌকার গতিবেগ, হ্যাঁ স্থির পানিতে নৌকার গতিবেগ অথবা নৌকার বেগ, স্থির পানিতে নৌকার বেগ, শুধু বেগ লিখলাম, হ্যাঁ গতিবেগ আর বেগ একই, সমান হচ্ছে এই যে যোগ হবে বারো আর চার ষোলো, ষোলো কিলোমিটার, ঠিক আছে? তারপর দেখো বা আমরা বা দিয়ে এই স্থির পানিতে নৌকার বেগটা রাখবো, দুইকে ওই পাশে নিয়ে ভাগ করে দিব, বা স্থির পানিতে দেখো বা স্থির পানিতে নৌকার বেগ স্থির পানিতে নৌকার বেগ সমান এই যে দেখো ষোলো, এইখানে দুই গুণাকারে ছিল, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? এত কিলোমিটার, দুই আটে কত, দুই আটে হচ্ছে ষোলো, সমান সমান হচ্ছে আট কিলোমিটার, ঠিক আছে? দেখো এই যে আট কিলোমিটার, তাহলে স্থির পানিতে নৌকার গতিবেগ হচ্ছে আট কিলোমিটার। এখন একইভাবে লিখে তুমি যদি বিয়োগ করো তাহলে স্থির পানিতে নৌকার গতিবেগ এটা মাইনাস হয়ে যাবে। আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে আমরা লিখছি আবার স্থির পানিতে নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান বারো কিলোমিটার, স্থির পানিতে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ চার কিলোমিটার। এখন আমরা এটাকে বিয়োগ করব। আমরা জানি বিয়োগ করলে কি, বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়, এখানে বিয়োগ আছে তাহলে এখানে যোগ হয়ে যাবে, আর এখানে হচ্ছে যোগ আছে বিয়োগ হয়ে যাবে, আবার এখানে যোগ আছে বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো এই স্থির পানিতে নৌকার বেগ এটা যোগ, আবার এখানে স্থির পানিতে নৌকার বেগ এটা হচ্ছে বিয়োগ, তাহলে এটা এটা কাটা যাবে, ঠিক আছে? এই দুইটা কাটা যাবে। তো কাটা গেলে এখানে দেখো স্রোতের বেগ যোগ, এখানে স্রোতের বেগ এটা ধরা যাবে না, এটা ধরতে হবে। তাহলে টু ইন্টু স্রোতের বেগ আমরা কি লিখবো দেখো, আমরা লিখবো টু, এখানে লিখতে পারি আমরা বিয়োগ করে, ঠিক আছে? দেখো বিয়োগ করে লিখে দিলাম, তো টু ইন্টু স্রোতের বেগ, টু গুণ স্রোতের বেগ সমান হচ্ছে দেখো বারো থেকে চার গেলে আট কিলোমিটার, ঠিক আছে? আট কিলোমিটার। বা আমরা শুধু স্রোতের বেগ বের করব, তাহলে আমরা লিখব স্রোতের বেগ সমান এই যে আট উপরের আর দুই গুণাকার আছে নিচে চলে আসবে, ভাগ হয়ে যাবে এত কিলোমিটার, দুই চারে আট কিলোমিটার, ঠিক আছে? তো সমান সমান হচ্ছে চার কিলোমিটার। কাটাকাটি করে আমরা চার কিলোমিটার পেলাম। তাহলে আমাদেরকে বলছে স্থির পানিতে নৌকার গতিবেগ স্রোতের গতিবেগ নির্ণয় করো। এখন লিখবা সুতরাং স্থির পানিতে নৌ যে স্থির পানিতে নৌকার গতিবেগ আট কিলোমিটার এবং স্থির পানিতে স্রোত এবং স্রোতের বেগ চার কিলোমিটার, এটাই হলো উত্তর, ঠিক আছে? আমরা এখন লিখে দিচ্ছি। সুতরাং স্থির পানিতে দেখো স্থির পানিতে নৌকার বেগ, নৌকার বেগ হচ্ছে আট কিলোমিটার, দেখো আট কিলোমিটার এবং স্রোতের বেগ দেখো এবং স্রোতের বেগ চার কিলোমিটার, চার কিলোমিটার, এটি হলো উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা বিশ নং প্রশ্নটি সমাধান করব। দেখো বিশ নংয়ে বলেছে একজন কৃষক পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতে পারেন, তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? তাহলে আমরা প্রথম লাইনটা ক্লু হিসেবে নিয়ে করব। দেখো আমরা লিখে নিলাম যে পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে জমি চাষ করেন চল্লিশ হেক্টর। সুতরাং দেখো এখন এখানে লিখবো আমরা এক জোড়া গরু দ্বারা আট দিনে, দিনটা আমরা আটই রাখলাম, হ্যাঁ, জমি চাষ করেন। দেখো যেখানে পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতো, দিন ওই সমানই থাকলো আট দিনই, কিন্তু গরু পাঁচ জোড়ার জায়গায় এক জোড়া হয়ে গেল। তাহলে কি চল্লিশ হেক্টর জমি চাষ করা যাবে? যাবে না, কম চাষ করতে হবে। তাহলে ভাগ করতে হবে চল্লিশকে পাঁচ দ্বারা, ঠিক আছে, এত হেক্টর। সুতরাং এক জোড়া গরু দ্বারা দেখো আট দিনের জায়গায় এখন গরু এক জোড়াই, আবার দিনও কমায় দিলাম, মানে আট দিনের জায়গায় মাত্র একদিন চাষ করবে। তো একদিনে কি চল্লিশ হেক্টর জমি চাষ করা যাবে বা এতটুকু জমি চাষ করা যাবে? যাবে না। তাহলে এখানেও কি করতে হবে? ভাগ করতে হবে, তাই না? চল্লিশ ভাগ পাঁচ গুণ আট, মানে পাঁচ আটও নিচে চলে আসবে, এত হেক্টর, ঠিক আছে। সুতরাং এখন আমাদেরকে বলছে কত জোড়া গরু, দেখো বলছে তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন। আর তাহলে আমরা এখানে লিখব সাত জোড়া গরু দ্বারা, দেখো প্রথমে আমরা লিখব সাত জোড়া গরু দ্বারা কত দিনে? বারো দিনে। তো এক এক লাইন করে ফেলতেছি, বারো দিনে জমি চাষ করেন। কিন্তু এখানে একটা বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে, আগে আমরা সাতেরটা বুঝি, যেখানে এক জোড়া গরু একদিনে জমি চাষ করে এতটুকু, সেইখানে এখন গরু যদি এক জোড়ার জায়গায় সাত জোড়া নেওয়া হয় জমি বেশি চাষ করতে হবে, বেশি হলে গুণ, গুণটা উপরে হয়, তাহলে চল্লিশ গুণ সাত, তাই না? আর নিচে পাঁচ গুণ আট। এখন দেখো এই সাত জোড়া গরু দ্বারা একদিনে জমি চাষ করতে পারে এতটুকু। এখন সাত জোড়া জমি গরু সাত জোড়া, আবার দিনও যদি আট দিন বাড়ে তাহলে কি আরও দিন আট দিন না তো বারো দিন, যদি দিন একের জায়গায় বারো দিন বেড়ে যায় মানে বারো দিনে জমি চাষ করবে, তাহলে আরও বেশি জমি চাষ করতে পারবে। তাহলে এটাও কি করতে হবে? গুণ করতে হবে, তাহলে বারো গুণ হবে, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করব, দেখো আট দিয়ে আমরা কাটতে পারি অথবা পাঁচ দিয়ে কাটতে পারি, পাঁচ আটে কত? চল্লিশ, আর এখানে হচ্ছে আমরা সরাসরি আট আট কেটে দিতে পারি, ঠিক আছে। তাহলে আমরা আমাদের থাকলো সাত বারো সাত দশ সত্তর, সাত দুগুণ চোদ্দ, সত্তর আর চোদ্দ হচ্ছে চৌরাশি হেক্টর, চৌরাশি হেক্টর। তাহলে আমাদেরকে বলছে যে তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারেন? উত্তর চৌরাশি হেক্টর, উত্তর চৌরাশি হেক্টর। আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা হচ্ছে একুশ নং অঙ্কটি সমাধান করব। দেখো একুশ নংয়ে বলেছে লিলি একা একটি কাজ দশ ঘন্টায় করতে পারেন, মিলি একা ওই কাজটি আট ঘন্টায় করতে পারেন, লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারেন? তাহলে আমরা প্রথমে লিখব লিলি, লিলি দশ ঘন্টায় করতে পারেন একটি কাজ। আমরা প্রথমে লিখে লিখে নিব, আমরা জানি একটি কাজ সমান এক অংশ। দেখো আমরা জানি একটি কাজ সমান একটি সম্পূর্ণ কাজ, একটি সম্পূর্ণ কাজ সমান হচ্ছে এক অংশ, ঠিক আছে। এখন লিলি ওই কাজটি দশ ঘন্টায় করতে পারে, তাহলে আমরা লিখব লিলি একা দশ ঘন্টায় করতে পারেন। দেখো লিলি একা দশ ঘন্টায়, লিলি একা দশ ঘন্টায় করতে পারে এক অংশ, মানে এক, এক অংশ মানে একটা সম্পূর্ণ কাজ। সুতরাং লিলি একা এক ঘন্টায় করতে পারে, এক ঘন্টায় তাহলে সে কি কম করতে পারবে, তাহলে ভাগ করতে হবে, তাই না? তাহলে দশ এখানে একের উপরে আছে, নিচে চলে আসবে, আর এই এক উপরে থাকবে, দশ ভাগের এক অংশ কাজ করতে পারবে এক ঘন্টায়, তাই না? একইভাবে মিলি একা ওই কাজটি আট ঘন্টায় করতে পারে, তাহলে আমরা লিখব মিলি, দেখো মিলি একা, মিলি একা কত? আট ঘন্টায়, তাই না? মিলি একা আট ঘন্টায়, দেখো মিলি একা আট ঘন্টায় করতে পারে, মিলি একা আট ঘন্টায় করতে পারে এক অংশ, তাই না? সুতরাং মিলি একা এক ঘন্টায় করতে পারে আট ভাগের এক অংশ। এই যে এখানেও দেখো আট ঘন্টায় করতে পারে, যেহেতু এক অংশ মানে সম্পূর্ণ কাজ, তাহলে এক ঘন্টায় কম করতে পারবে, আর কম হলে ভাগ করতে হবে। আর এটা আমরা জানি এমনিতেও যে আট ঘন্টায় যদি এক টাকা সম্পূর্ণ করে এক ঘন্টা করতে পারবে আটটা ভাগ করে কাজের একটা অংশ, তাহলে আট ভাগের এক অংশ, তাই না? এখন দেখো লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টা করতে পারবে, ঘন্টা বের করতে বলা হয়েছে, তাই না? তাহলে ঘন্টা বের করতে চাইলে মানে ওই কাজটি, মানে ওই সম্পূর্ণ কাজটি, কিন্তু আমরা তো এখানে সম্পূর্ণ কাজটি না, এক ঘন্টায় এত অংশ এত অংশ বের করছি। তাহলে আমরা লিখতে পারি এখন প্রথমে এক ঘন্টারটাই বের করি কত অংশ করছে, ওই অংশটা পরে আগে লিখবো, ঘন্টাটা শেষে দিব, তাহলে অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। দেখো আমরা লিখবো লিলি ও মিলি একত্রে এক ঘন্টায় করতে পারে। দেখো লিলি ও মিলি একত্রে এক ঘন্টায় করে, এক ঘন্টায় করে সমান, এই যে লিলি এবং মিলি একত্রে যখন করবে এই দুটাকে আমরা যোগ করে দিব, দশ ভাগের এক যোগ আট ভাগের এক অংশ, তো সমান কি হবে দেখো এখানে দশ আর আটের লসাগু কত, দশ এবং আটের আটের লসাগুটা আমরা এখানে বের করে নিচ্ছি, দশ আট, দেখো ইউক্লিডীয় পদ্ধতিতে বের করছি, দুই পাঁচে দশ, দুই চারে আট। এখন দেখো এখানে কি হবে, চারকে যদি আবার আমরা দুই দিয়ে নিই, দেখো দুই পাঁচ পাঁচই থাকলো, দুই দুগুণ চার, তাহলে দেখো সেই একই হলো, কিন্তু দুই দুগুণ চার নিতে হবে, দুই দুগুণ চার, পাঁচ চারে কত বিশ, বিশ দুগুণ চল্লিশ, তাহলে আমাদের লসাগু হচ্ছে চল্লিশ। এখন এইটুকুর কাজ, দশ দিয়ে চল্লিশকে ভাগ করলে চার হবে, চার দশে চল্লিশ, চার একে উপরে চার যোগ আট দিয়ে যদি আমরা চল্লিশকে ভাগ করি পাঁচ আটে চল্লিশ, ভাগফল হবে পাঁচ, পাঁচ দিয়ে লবকে গুণ করলে পাঁচ একে পাঁচ, এত অংশ, অর্থাৎ হবে হচ্ছে চল্লিশ ভাগের নয় অংশ।
ঠিক আছে? এখন দেখো এই যে চল্লিশ ভাগের নয় অংশ লিলি ও মিলি একত্রে এক ঘন্টায় করে। এখন যদি আমরা লিখি লিলি ও মিলি একত্রে চল্লিশ ভাগের নয় অংশ করে এক ঘন্টায়, সুতরাং এক বা সম্পূর্ণ অংশ করে এত ঘন্টায়, তাহলে কিন্তু ঘন্টা বের হয়ে যাবে। ঠিক আছে? দেখো দেখো আমরা লিখে নিলাম। এখন লিলি ও মিলি একত্রে এই যে চল্লিশ ভাগের নয় অংশ, এই চল্লিশ ভাগের নয় অংশ কাজ করে কত কত দিনে? এক ঘন্টায়, তাই না? তো লিলি ও মিলি একত্রে চল্লিশ ভাগের নয় অংশ করে এক ঘন্টায়। যেহেতু আমাদেরকে বলছে লিলি ও মিলি একত্রে ওই কাজটি, ওই কাজটি মানে সম্পূর্ণ কাজটি কত ঘন্টায় করতে পারবে, ঘন্টা বের করব। তাহলে একত্রে এক ঘন্টা যেহেতু এত অংশ বের করে, এখন ঘন্টা বের করতে বলছে, ঘন্টাটাকে শেষে লিখবো, অংশটাকে আগে লিখবো। তাহলে একত্রে চল্লিশ ভাগের নয় অংশ করে এক ঘন্টায়, সুতরাং একত্রে এক অংশ বা সম্পূর্ণ অংশ করে এক ভাগ চল্লিশ ভাগের নয়, ভাগকে গুণ করলে হর উপরে উঠে যায়, লব নিচে নেমে যায়, তাই চল্লিশ উপরে নয় নিচে। এখন যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, তাই চল্লিশকে আমরা নয় দিয়ে ভাগ করে দিব। দেখো চল্লিশকে যদি আমরা নয় দিয়ে ভাগ করে দিই, তাহলে চার নং কত? ছয়ত্রিশ, থাকলো কত? চার, সমান সমান কত হবে? চার সমস্ত নয় ভাগের চার ঘন্টা। ঠিক আছে? তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবে? উত্তর চার সমস্ত নয় ভাগের চার ঘন্টা। আমরা লিখতে পারি যে সুতরাং লিলি ও মিলি একত্রে ওই কাজটি করতে পারবে চার সমস্ত নয় ভাগের চার ঘন্টা। শুধু উত্তর লিখে দিচ্ছি, সুতরাং চার সমস্ত নয় ভাগের চার ঘন্টা। ঠিক আছে, আমার এখানে জায়গা নেই, তোমরা আরেকটা লাইন লিখে নিলে নিতে পারো যে সুতরাং লিলি ও মিলি একত্রে ওই কাজটি করতে পারবে চার সমস্ত নয় ভাগের চার ঘন্টায়। উত্তর চার সমস্ত নয় ভাগের চার ঘন্টা। আশা করি তোমরা তিনটা অঙ্কই ভালোভাবে বুঝতে পেরেছ। তারপরে যদি তোমাদের কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।